শুভ সকাল বন্ধুরা, আজ হলো একুশ অক্টোবর মঙ্গলবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, প্রধানমন্ত্রী আবাস যোজনার গড়ে জিওটেগ নিয়ে অসহায় গরিব মানুষের কাছ থেকে মোটা অঙ্কের টাকা দাবি। রামকৃষ্ণনগর সমজেলার প্রতিটি জিপিতেই চলছে দালাল ও সিন্ডিকেট রাজ। অসহায় গরিব মানুষ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করছেন। রাতাবাড়ি তথা নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আনিপুর নয়াটিলা জিপিতে জিওটেগে ও অরুণোদয়ের নামে টাকা গ্রহণের অভিযোগের পর ভৈরবনগর জিপিতেও একই অভিযোগ করেন ভুক্তভোগী জনগণ। এখন বড়ুয়ালা জিপি ও রাতাবাড়ি জিপিতে একই অভিযোগ উঠেছে। ভুক্তভোগী জনগণের অভিযোগ, সরকার যে গরিব অসহায়দের প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর বিনামূল্যে প্রদান করছে, সেখানে একাংশ দালাল অসহায় গরিবদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা দাবি করছে। বৃষ্টির জল বাইরে পড়ার আগে যাদের ঘরের ভেতরে পড়ে সেই সব অসহায়দের বঞ্চিত করে নিত্যবান ও পাকা দালানঘরের মালিকদের জিওটেক করা হচ্ছে। প্রতিটি জিপিতে জিওটেগের নামে হাজার পাঁচশো থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত দাবি করার অভিযোগ উঠেছে। বড়ুয়ালা জিপিতে প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহে জিওটেক করা নিয়ে কারচুপির অভিযোগ উঠেছে। কাছাড় পুলিশ গ্রেফতার করল আরও এক ভুয়ো চিকিৎসককে। বিপুল চন্দ্রনাথ নামের এই মুন্নাবাইকে শনিবার গ্রেফতারের পর আদালতের নির্দেশে রবিবার প্রেরণ করা হয়েছে জেল হাজতে। Senior police super Numal Mahato জানিয়েছেন, শিক্ষাগত ক্ষেত্রে বিপুল মাধ্যমিক উত্তীর্ণ, চিকিৎসা শাস্ত্রের কোনো স্বীকৃতি ডিগ্রি নেই তার। চিকিৎসা শাস্ত্রের স্বীকৃতি ডিগ্রি না থাকার সত্ত্বেও জেলা সদর শিলচরের অম্বিকাপট্টি এলাকায় ক্লিনিকে বসে তিনি চালিয়ে যাচ্ছিলেন রোগীদের চিকিৎসা। শনিবার ওই ক্লিনিকে রোগী দেখার সময় পুলিশ তাকে গ্রেফতার করে। এ নিয়ে কাছাড়ে গ্রেফতার করা হলো তেরো জন ভুয়ো চিকিৎসককে। বিপুল সম্পর্কে জানা গেছে, এক সময় তিনি ম্যালেরিয়া বিভাগে ডিডিটি স্প্রেয়ার টিমের সুপারভাইজার হিসাবে বাড়ি বাড়ি গিয়ে ডিডিটি স্প্রে করার কাজ করতেন। অস্থায়ী এই কাজ থাকত বছরে চার মাস। এই কাজ করতে করতে হঠাৎ একদিন দেখা যায় তিনি চিকিৎসক হয়ে শুরু করেছেন রোগীদের চিকিৎসা। এভাবে কে বা কারা মুন্নাবাইদের চিকিৎসা চালানোর জন্য এমন সার্টিফিকেট দিয়ে তাকে পুলিশ বর্তমানে খতিয়ে দেখছে। বিপুলকে গ্রেফতারের পর রবিবার পুলিশ আদালতে পেশ করে। আদালতের নির্দেশে তাকে প্রেরণ করা হয়েছে জেল হাজতে। স্ত্রীকে খুনের পর দুর্ঘটনা হিসাবে দেখানোর চেষ্টা। বাড়ির শৌচালয়ে দেহ ফেলে রেখে স্ত্রী বিদ্যুৎপৃষ্ট হয়েছে বলে দাবি স্বামীর।
চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে কর্ণাটকের বেঙ্গালুরুতে। অভিযোগ, গার্হস্থ্য হিংসার জেরে গলা টিপে স্ত্রীকে খুনের পর তদন্তকারীদের বিভ্রান্ত করতে চেষ্টার কোনো ত্রুটি রাখেনি অভিযুক্ত। তবে সমস্ত ষড়যন্ত্র ভেস্তে যাওয়ার পর অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। জানা গিয়েছে, মৃত যুবতী বত্রিশ বছর বয়সী রেশমা, তাকে খুনের অভিযোগে গ্রেফতার করা হয়েছে প্রশান্তকে। প্রশান্ত ইলেকট্রিশিয়ান হিসাবে কাজ করতেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রথমে সুরেন্দ্র নামের এক যুবকের সঙ্গে বিয়ে হয়েছিল রেশমার, কিন্তু বিয়ের মাত্র এক বছরের মধ্যে অসুখে মৃত্যু হয়ে যায় সুরেন্দ্রের। তাদের পনেরো বছরের একটি মেয়েও রয়েছে। নয় মাস আগে ইনস্টাগ্রামে প্রশান্তের সঙ্গে আলাপ হয় রেশমার। এরপর বিয়ে করে বল্লারি জেলার হুবিনা হটগলিতে থাকতে শুরু করেন তারা। বিয়ের পর প্রশান্তের সন্দেহ হয় রেশমার অন্য কারের সঙ্গে সম্পর্ক রয়েছে, যা নিয়ে অশান্তি হয় দুজনের মধ্যে। গত পনেরো অক্টোবর দুজনের অশান্তির চরম আকার নিলে রেশমার গলা টিপে খুন করে প্রশান্ত। বাজারঘাটে বিদ্যুতের নতুন খুঁটি ভেঙে শ্রমিকের মৃত্যু। নতুন বিদ্যুৎ সংযোগী লাইন স্থাপন করতে গিয়ে বিদ্যুতের পাকা খুঁটি ভেঙে করুণ মৃত্যু ঘটল এক হতদরিদ্র শ্রমিকের। রবিবার বিকেলে সংঘটিত এই হৃদয় বিদারক ঘটনায় ঘটনাস্থলেই প্রাণ হারান ওই শ্রমিক। মৃতের নাম সামাদুদ্দিন, বাড়ি রাতাবাড়ির পতিয়ালা গ্রামে। জানা গেছে, রাতাবাড়ির বাজারঘাট এলাকায় নতুন বিদ্যুতের লাইন সংস্থাপনের বরাত পেয়েছে একটি বেসরকারি সংস্থা। তারা শ্রমিক লাগিয়ে নতুন লাইন টানার কাজ শুরু করছিলেন, কিন্তু সংস্থার তরফে শ্রমিকদের সুরক্ষার দিকে কোনো ব্যবস্থা না করায় সদ্যস্থাপিত খুঁটির উপরে উঠে নতুন তার লাগাতে গিয়ে হঠাৎ ভেঙে পড়ে পাকার খুঁটি। এতে মাটিতে লুটিয়ে চরম আঘাত পেয়ে ঘটনাস্থলেই প্রাণ হারান হতদরিদ্র শ্রমিক সামাদুদ্দিন। সতীর্থরা তাকে উদ্ধার করে রামকৃষ্ণনগর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। স্বামীর আকস্মাত ও করুণ মৃত্যুর ফলে অসহায় হয়ে পড়েছেন তার স্ত্রী ও দুই সন্তান। ঘটনার উপযুক্ত তদন্তক্রমে বরাতপ্রাপ্ত সংস্থা ও সরকারের তরফে এই হতদরিদ্র পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবি তুলেছেন স্থানীয় জনগণ সহ সচেতন মহল। এই ছিল আজকের বিস্তারিত ও গুরুত্বপূর্ণ সংবাদ। ভিডিওটি যদি সামান্য পরিমাণ প্রয়োজনীয় বলে মনে হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলি সবার কাছে পৌঁছাতে পারে।